যারা দুষ্ট তাদেরকে অন্যান্য যুগে বধ করা হয়েছে, আর কলিযুগে মহাজন লিখলেন, এবে অস্ত্র না ধরিলা প্রাণে কারো না মারিলা, হরি নাম দিয়ে চিত্ত শুদ্ধ করিল সবা।
চিত্ত শুদ্ধ করিল সবা।
এবে অস্ত্র না ধরিলা, এই কলিযুগে ভগবান কোনো অস্ত্র ধরবে না, কোন অস্ত্র ধরবে না। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের মাঠে প্রতিজ্ঞা করেছিল আমি অস্ত্র ধরবো না, কিন্তু ধরেছিলেন। কিন্তু কলিযুগে এবে অস্ত্র না ধরিলা, শুধু কুরুক্ষেত্রের মাঠে তিনি শুধু বলেছিলেন অস্ত্র ধরবো না, তাও তিনি ধরেছেন। আর মহাপ্রভু এসেছেন কলিযুগে, সম্পূর্ণ কলিযুগে তিনি যতদিন লীলা করেছেন কোনো দিন কোনো অস্ত্র ধরেননি।
প্রিয়
এবে অস্ত্র না ধরিলা প্রাণে কারো না মারিলা, কাউকে প্রাণে মারলেন না। হরিনাম দিয়ে চিত্ত শুদ্ধিকরণ। শুদ্ধিকরণ খুব কঠিন কাজ। চোর, পুলিশের ক্ষমতা আছে চোরকে চড় মারা, কিন্তু চোরের চুরি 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 মনটা পুলিশের ক্ষমতা নেই পাল্টে দিতে পারে, একমাত্র সাধুই পাল্টাতে পারবে, যে ক্ষমতা সবার হয়। আর আমার গৌর হরি বধ না করে হৃদয়টাকে শুদ্ধিকরণ করেছেন।
প্রিয়
হ্যাঁ, এই কলিযুগে বলছে আমার গৌর হরি অস্ত্র এনেছে, তবে এই অস্ত্র দেখা যায় না, অনুভব করতে হয়। কিভাবে? বলে যে কোনো অস্ত্র প্রয়োগ করলে আঘাত লাগবে, প্রাণ সংহার ঘটবে। আমি তোমাকে যদি ঢিলি ছুড়ে দিই তোমার লাগবে না? লাগবে তো। আমার গৌরহরি এমন একটা অস্ত্র এনেছে, প্রয়োগ করলে ওপরটা অক্ষত থাকবে, ওপরের কিছু হবে না, আর ভেতরের ওই কুমানসিকতা, হীন মানসিকতাগুলো ভেঙে চুরমার হয়ে ও একদম ভেতরে গিয়ে আঘাত করবে, বাইরে কোনো আঘাত করবেন না। তাই মহাজন বললেন, ধন্য কলিযুগ ধন্য অবতীর্ণ আমার শ্রী চৈতন্য। বলি চৈতন্য মহাপ্রভু কে। কি বললে? বলেছো তো আদৌ এত জোরে? আমার গৌর হরির ভালোবাসা ভারতবর্ষ পেরিয়ে আমেরিকা, ফ্রান্স, জাপান, ইংল্যান্ডে পৌঁছে গেছে। জানো তো বিদেশে হরিনাম। আর আমাদের মায়েদের ভালোবাসা প্যান্ডেলের বাইরে যাচ্ছে না। এত ভালোবাসা রাখো কোথায়? হ্যাঁ, ট্যাঙ্ক, এখন ট্যাঙ্ক উঠে গেছে, আলমারিগুলো এত বড় বড় ধরে তো। হ্যাঁ, বলি একটু জোরে জয়ধ্বনি দিতে পারবে? না না, মনে হয় হবে না। হবে? জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কে। আর একটু জোর হবে। জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কে, নিতাই চাঁদ কে, নবদ্বীপ ধামে কে। আমার গৌর এলো রে, হ্যাঁ গো, গৌর হরি কোথায় এলো? আহা, আজ থেকে 539 বছর পূর্বে 1407 শতাব্দে 23শে ফাল্গুন 1486 খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে শচী মায়ের কোল আলো করে নবদ্বীপে, হ্যাঁ এই ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে, নদিয়া জেলার নবদ্বীপে নেমে এলেন আমার গোরা চাঁদ। কোথায় গেল? নদিয়ায়। কোন নদিয়ায়? সোনার নদিয়ায়। ভক্ত যেখানে ভগবান সেইখানে। আজকে যদি শম্ভুনাথ তলায় এত ভক্ত থাকে তাহলে ভগবান কোথায়? এইখানে। আর গৌরহরি যদি এইখানে হয় তো নদিয়া কোনটা? তাহলে শুধু দূরে দূরে ছুটে ছুটে পালিয়ে যাবে। এই জন্য বলে দূরের ঠাকুরের খাতির আছে, ঘরের ঠাকুরের খাতির নাই। কৃষ্ণকে দেখতে বৃন্দাবনে যাব, কিন্তু গৌর হরির ভাব ভক্তি নাই, ঘরের ঠাকুর আমাদের। তাহলে নদিয়া আজকে কোনটা? এইটা। তাহলে হবে তো এটা কখন হবে? যদি গৌর হরি আসে। এবার গৌর হরি কখন আসবে? যখন তোমরা প্রেম ভরে ভক্তি ভরে ডাকতে পারবে। ডাকতে পারবে তো? পারবে তো? তাহলে এটা নদিয়া হবে। তাহলে বলবো আমি, এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি নিতাই গৌর হরি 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 বল। শব্দ শোনা যায় আমাদের গৌরে রে,
গৌরে রে। এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে,
আমাদের গৌরে রে। এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে,
গৌরেলা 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 রে সঙ্গে, গৌরের সঙ্গে।
গৌরের সঙ্গে নিতাই। সবার বাড়িতে নিতাই গৌরের চিত্রপট আছে? আছে? সবার বাড়িতে আছে? ফাঁক ফোকলে কেউ রয়ে যাওনি তো? হ্যাঁ আছে। হ্যাঁ, ফাঁক ফোকলে গৌর আছে। যাদের বাড়িতে নেই, পশ্চিম বাংলার মানুষ হয়ে ঘরে নিতাই গৌরের চিত্রপট নেই, এটা লজ্জার বিষয়। যার বাড়িতে নেই, শোনো, কান খুলে শোনো, আজই, আজ তো আর হবে না, এটা বৈশাখ মাস, খুব ভালো মাস, খুব ভালো সময়, এই মাসের মধ্যে কিনে নিয়ে এসে বাড়িতে রাখবে আর নিত্য সেবা দেবে, মনে থাকবে? তা গৌরের সঙ্গে কে আছে? হাতগুলো কেমন থাকে? তোমাদের গুলো কেমন আছে? নদিয়া বানাও তবে না নদিয়ার চাঁদ আসবে। নদিয়ায় কেউ এমন করে না, এইরকম। আবার এমন কি? হ্যাঁ, যারা উড়িয়া তারা এরকম তুলবে, তোমরা তুলবে কেন? উড়িষ্যায় থাকো? কোথায় থাকো? বাংলায়। বড় বড় হাত তোলো। জগন্নাথ কম হাত তোলে, তাই তারা কম হাত তোলে। তা আমাদের গৌর হরি দেখো দুটো হাত কেমন বড় বড় করে তুলেছে, তো তোমরা এমন করছো কেন? তোলো। হাত তোলাই কিপটেমি করছে গো, এত কিপটে সব। দেখি বাবারা হাত তোলো, এদিকে যার যার হাত আছে তোলো। গৌর হরি যাকে হাত দিয়েছে ওই পেছন দিকে বাবাদের হাত নেই। যদি এখন কেউ বলে দাদা হবে নাকি, অমনি হাত বের করে ছুটে নিয়ে চলে যাবে, জোরে জোরে করতালি দেবে, নিজের ক্ষতি করতে করতালি দেবে, আর একটু উপকার হবে ভগবানের নামে করতালি দেবে না। তোলো বড় বড় করে, পেছন দিকে বাবারা। হ্যাঁ, উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। গৌরেলো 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 রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরালো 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 রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরেলো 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 রে, সঙ্গে নিতাই এলো রে, আমাদের গৌরেলো রে সোনার নদিয়ায়।
তাই গৌর হরি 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 বল।
উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরেলো রে।
গৌরেলো রে, এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌর কি এলো? এসেছে? বাহ, মায়েরা যা উলুধ্বনি দিয়েছে না, ভয় পেয়ে চলে আসবে। তা গৌর হরি তো এলো, দেখতে যাবে? কারা কারা দেখতে যাবে একটু হাত তোলো দেখি। উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়। আমাদের গৌর এলো রে সোনাই নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়। আমাদের গৌর এলো রে,
তাই গৌর সীতানাথ
গৌর এলো রে এই সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়। আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো এলো রে।
আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে।
শ্রীধাম নবদ্বীপ। আর এই শ্রীধাম নবদ্বীপ ধামে নবদ্বীপ চন্দ্র গৌর সুন্দর আজ শ্রীবাস অঙ্গন মাঝে ভক্তদেরকে সঙ্গে নিয়ে প্রেম আনন্দে মেতে আজ নাম গাইছে। শ্রীবাস অঙ্গন আজকে ভক্তদের হরিনামে মুখরিত হয়েছে। আচ্ছা মা, আজ এখানে গৌরহরির নাম হচ্ছে, তোমাদের আনন্দ হচ্ছে তো? বাহ, তা ভেবে দেখো গৌরহরির নাম হচ্ছে যদি এত আনন্দ হয়, না জানি যেখানে আমার স্বয়ং গৌরহরি নাম গাইছে কত আনন্দ হচ্ছে। তার হেমদণ্ড বাহু তোলে যখন নাম গাইছে মা, তার এই রাধা কৃষ্ণ মিলিত তনু গৌরহরি, গায়ের বর্ণটা কাঁচা সোনার মতো, সেই গৌরহরি যখন নাম গাইছে যেন সবাই নয়ন ভরে তাকে দর্শন করছে। আসুন শ্রীবাস অঙ্গনে আমরাও আজ এসেছি নবদ্বীপে, আজ গৌরহরি নাম গাইছে, একটু আপনারা উলুধ্বনি করবেন। আজ শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দোলাল। উলুধ্বনি উলুধ্বনি।
শিবাসয়ঙ্গনে নাচে শচীর দুলাল,
শিবাচয়ঙ্গনে নাচে শচীর দুলাল,
আর শিবাসয়ঙ্গনে নাচে শচীর দুলাল।
আবার ভক্তগণ সঙ্গে করি নাচেন আমার গৌর হরি।
ভক্তগণ সঙ্গে করি নাচেন আমার গৌর হরি।
ভক্তগণ সঙ্গে করি নাচে আমার গৌর হরি।
ওই তুই আমার নাচে,
ওই তো আমার গোড়াই নাচে,
ওই তো আমার গোড়ায় নাচে,
ওই তো আমার গোড়াই নাচে,
রাই নাচে, রাই নাচে,
ওই তো আমার গোড়াই নাচে,
রাই নাচে, রাই নাচে,
ওই তো আমার গোড়াই নাচে,
আবার শ্রীবাস আছে কাছে কাছে,
ওই তো আমার গোড়াই নাচে,
শ্রীবাস নাচে পাছে পাছে,
ওই তো আমার গোড়াই নাচে,
আবার শ্রীবাস আছে কাছে কাছে, গৌর ঢলে পড়ে পাছে, শ্রীবাস আছে কাছে।
নাচে পাশে পাশে,
গৌ ঢলে পড়ে পাছে, গৌ ঢলে পড়ে পাছে,
নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি।
নাচে পাশে পাশে, নাচে পাশে পাশে, ওই তো আমার গৌর নাচে, ওই তো আমার গৌর নাচে।
গৌ ঢলে পড়ে পাছে, গৌ ঢলে পড়ে পাছে, ওই তো আমার গৌর নাচে।
এত সুন্দর নাম হচ্ছে মা, সবাই যখন আনন্দে মেতেছে। আচ্ছা মা, এখানে এত সুন্দর নাম হচ্ছে, কোনো কারণে যদি নামটা কেউ বন্ধ করে দেয়, ভালো লাগবে কি? ভালো লাগবে না। তা চিন্তা করে দেখো, যেখানে গৌরহরি নাম গাইছে সেখানে যদি নাম বন্ধ হয়ে যায়, ভক্তদের কেমন লাগবে? নামটাকে বন্ধ করে দেওয়া হলো। কে বন্ধ করে দিল? স্বয়ং গৌরহরি নিজে। এ কি খবর? হ্যাঁ, যে সবাইকে নাম গাইতে বলে সে আজকে নিজেই নাম বন্ধ করে দিয়েছে। আর যেই না বন্ধ করে দিয়েছে, শ্রীবাস ঠাকুর একদম করজোরে দাঁড়িয়ে পড়েছে। দয়াময়, ও দয়াময়, তুমি সবাইকে নাম গাইতে বলো, আজ এমন সুন্দর করে নাম গাইছি, আর তুমি কিনা বন্ধ করে দিলে কেন গো? আমরা কি কোনো ভুল করে ফেলেছি? ও দয়াময়, আমাদের কি কোনো অন্যায় হয়ে গেছে? না শ্রীবাস, অন্যায় কারোর হয়নি। তাহলে জানো শ্রীবাস, আমি প্রতিদিন নাম গাই, কারণ নামের মধ্যে আমি আনন্দ পাই। তবে আজ আমি নাম গাইছি বটে, কিন্তু কোনো আনন্দ আমি পাচ্ছি না। কেন? কারণ বেশ কিছুদিন হলো আমার মনের মধ্যে একটা প্রশ্ন জেগেছে। সেই প্রশ্ন আমাকে, আমার মনটাকে স্থির করতে দিচ্ছে না। তা নাম গাইলে আনন্দ পাবো কি করে? ধরুন এখানে কেউ কীর্তন শুনতে এসেছেন, হঠাৎ করে তার মনে পড়ে গেছে বাড়ির তালাটা দেওয়া হয়। হ্যাঁ, তাকে যতই বলি হাত তোলো হরি বলো, সে হাত তুলতে তুলতে হরি না বলবে, বলবে তালাটা আমার খোলা, তুমি হাত তুলতে বললে হবে?
হরি
হ্যাঁ, তা মন বসবে না। তা গৌর হরির মনের মাঝখানে প্রশ্ন জেগে গেছে, তো নামটা হবে কি করে? এখন শ্রীবাস ঠাকুর হাসতে হাসতে বলছে, তোমার মনে আবার প্রশ্ন? জগৎ জোড়া মানুষের যদি মনে প্রশ্ন জাগে তোমাকে করে, তুমি নাকি সব জানো, তোমার মনে আবার প্রশ্ন জেগেছে? তোমাদের কাছে বললে তোমরা শুনবে না। কেন শুনবো না বলো? কি গো মা, তোমরা শুনবে না? শুনবে তো? দেখো, তোমাদের প্রশ্ন থাকলে ভগবানকে বলো। আজকে ভগবানের মনের প্রশ্নটা একটু তোমরা শোনো দেখি। এখন গৌর হরি প্রশ্ন করছে যে শ্রীবাস শোনো, এই যে তোমরা বলো, তোমরা বলো, তোমরাও বলো, কি বলি? আহা, তোমরাই তো বলো। আরে আমরা তো অনেক কিছু বলি, কি বলি সেটা তো বলবে। আরে আরে তোমরাই তো বলো। আমি নাকি ওই ব্রজে কানাই, আমি নাকি ব্রজের কানাই। হ্যাঁ গো, ঠিক বলো না ভুল বলো? গৌর হরি বলছে আমি নাকি ব্রজের কানাই, ঠিক না ভুল? ঠিক তো। শ্রীবাস ঠাকুর বলছে কেন? ঠিকই তো বলি। ঠিক বলো? হ্যাঁ ঠিক যদি বলো, এবার বলো দেখি কোথায় আমার দাদা বলাই। নিতাই গৌর হরি হরি হরি।
আমি নাকি ওই না ব্রজে কানা, বলো বলো কোথায় আমার দাদা বলা,
তার অদর্শনে ওগো আমি প্রাণে প্রাণে মরি, তার অদর্শনে আমি প্রাণে মরি।
যার অদর্শনে ও গো বামি প্রাণে মরি, যার অদর্শনে আমি প্রাণে মরি।
হ্যাঁ গো, প্রশ্নটা বুঝতে পেরেছো না বুঝতে পারোনি? বুঝতে পেরেছো? কি প্রশ্ন গো? আমি যদি ব্রজের কানাই, কোথায় এমন দাদা বলাই হলো। এইবার প্রশ্ন থেকে কি জানা যাচ্ছে এবার সেটা একটু দেখে নাও। আচ্ছা, গৌর হরির দাদার নাম কি বললাম?
হ্যাঁ, বিশ্বরূপ মনে থাকবে? বিশ্বপ্রভু নয়, বিশ্বরূপ। তো মা, বিশ্বরূপ যদি গৌরহরি দাদা হয়, তাহলে দাদা ভাই তো একসঙ্গে থাকার কথা। তো এইখানে যে গৌরহরির প্রশ্ন, কোথায় আমার দাদা বলরাম, আমি যদি কৃষ্ণ হই আমার বলরাম কোথায়? তাহলে এখানে কিন্তু উত্তরটা এখানেই হয়ে যেত যে তোমার দাদা তো বিশ্বরূপ আছে, তিনি বলরাম। উত্তরটা কিন্তু হলো না, তার মানে বিশ্বরূপ আর নাই। নাই বলেই তো প্রশ্নটা করলো ভাই যে আমার দাদা কোথায়, তাহলে দাদা নেই বলে প্রশ্ন। এবার দাদা কোথায় গেছে সেটা পরে জানবো, কিন্তু ইতিমধ্যেই জেনে রাখুন দাদা কিন্তু আর নাই। এবার আসুন সেই বৃন্দাবনের বলরাম কলিযুগে কোথায় এলো আমরা একটু দর্শন করি। এই পশ্চিমবাংলার মাটির বাইরে নয়, পশ্চিমবাংলার মধ্যে এলো। কোথায়? রাঢ়দেশ নাম এক চক্রাধাম, হারাই পণ্ডিত ঘরে।
রার দেশ না এক চক্রা গ্রাম হারাই পণ্ডিত ঘরে।
রাড় দে সোনা এক চক্র গ্রাম হারাই পণ্ডিত ঘরে।
শুভ মাঘ মাস। হ্যাঁ গো, কি মাস? হ্যাঁ, আমি কোন মাসের কথা বললাম? মাঘ মাস, শুক্লা ত্রয়োদশী। দেখো দেখো দেখো, আমার জনমিলা হল
শুভ মাঘ শুক্লা ত্রয়োদশী জনমিলা হলো।
রাঢ়দেশ নাম এক চক্রাধাম, হারাই পণ্ডিত ঘরে। শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হল ঘরে। বলরাম বলেনি, কি বলেছে? কি নাম বলল? হলধর। নামটা মনে রাখবে, অনেক নাম বলবো, সব মনে রাখতে হবে। হলধর, কি নাম? হলধর। বলরাম বলেনি, নিতাই চাঁদ বলেনি, কিচ্ছু না, বল নামটা হলো হলধর। জনমিলা হলধরে। জানবে, পরে জানবে, এটা পরে বলবো, এখন বলে সব ভুলেই যাবে। কোন জেলা? বীরভূম।
বীরভূম জেলা, গ্রামের নাম এক চক্রা গ্রাম, যেটা বর্তমানে যেমন নবদ্বীপ ধাম তেমন এক চক্রা ধাম বলা হয়। তা তখনকার দিনে গ্রাম ছিল, এখন ধাম। এক চক্রা ধাম, হারাই পণ্ডিত ঘরে। পিতার নাম হারাই পণ্ডিত, মাতার নাম পদ্মাবতী। কোন দিন, কোন মাস বললাম?